এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Arpita Manna Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আপনাদের জন্য একটা খুবই লোভনীয় রেসিপি নিয়ে চলে এসেছি। এটা এতটা অসাধারণ খেতে লাগে, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। দেখুন, এখানে আমরা এই রেসিপিটা বানানোর জন্য কিছুটা কচুর ডাঁটা নিয়ে নিয়েছিলাম। এই কচুর ডাঁটাগুলো আমার দিদা আমার জন্য দেশ থেকে পাঠিয়েছিলেন। তো এখন দেখবেন এই সব রেসিপিগুলো আমরা ঠিক সময়ের অভাবে করে উঠতে পারি না, তো তাও রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখুন, এখানে কচুর ডাঁটাগুলোকে আমরা ছোট ছোট টুকরো করে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে এমনিভাবে কেটে নিয়েছি সবগুলোকে। আর এখানে কচুর ডাঁটার মধ্যে একটু নারকেল ইউজ করার জন্য একটা নারকেলকে একটু ভালোভাবে ফাটিয়ে, দেখুন নারকেলটা কত সুন্দর কুড় হয়েছিল। তো নারকেলটাকে একটু ভালোভাবে আমরা নারকেলের যে ভিতরের শাঁসটা একটু ভালোভাবে কুড়নির সাহায্যে কুড়ে নিয়েছি। তো আমরা সমস্ত নারকেলগুলোকে এখানে আমরা এমনিভাবেই কুড়ে নেব। আমাদের নারকেলগুলো কোড়া হয়ে গেলে এখানে আমরা একটা প্লেটের মধ্যে নারকেলগুলোকে তুলে রেখে দেব। আর এখানে দেখুন, একটা কড়াই আমরা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দেবো। জলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে আমরা এই কচুর ডাঁটাগুলো ভালোভাবে ওয়াশ করে নিয়েছিলাম। ওয়াশ করা ডাঁটাগুলো আমরা এই জলের মধ্যে দিয়ে দেবো। সমস্ত কচুর ডাঁটাগুলো আমরা জলের মধ্যে দিয়ে দিয়েছি। জলের মধ্যে দেওয়া হয়ে গেলে এখানে আমরা উপর দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে দেবো আর দিয়ে দেবো একটু নুন। তো নুন আর হলুদ দিয়ে আমরা এটাকে কিছুক্ষণ ঢাকনা বন্ধ করে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। এখানে দেখুন, আমরা সিদ্ধ করার জন্য এখানে বসিয়ে রেখেছিলাম। মাঝে একটু ঢাকনাটা খুলে একটু এপাশ ওপাশ করে যাতে উপরের দিকটাও ভালোভাবে সিদ্ধ হতে পারে। তো আমরা এমনিভাবে কচুর ডাঁটাগুলোকে উল্টে দেব। তো দেখুন, এখানে আমরা কচুর ডাঁটাগুলো ভালোভাবে উল্টে পাল্টে দিয়ে আবারও ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ এটাকে বয়েল করার জন্য বসিয়ে রেখেছিলাম। আর এখানে দেখুন, আমাদের যে ছোট ছোট ছোলাগুলো পাওয়া যায় সেই ছোলা আমরা কিছুটা ভিজিয়ে দিয়েছিলাম। ছোলাটা একটু ফুলে গেলে আমরা একটা প্রেশার কুকারের মধ্যে সামান্য একটু জল দিয়ে এটাকে বয়েল করে নিয়েছি। ছোলাটা দিলে এটা খেতে ভালো লাগে, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। আর দেখুন, এখানে আমাদের যে কচুর ডাঁটাগুলো সিদ্ধ করার জন্য বসিয়ে রেখেছিলাম সেই কচুর ডাঁটাগুলো আমাদের সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমরা একটা স্ট্রেনারের সাহায্যে জলটাকে ছেঁকে নেব। তো দেখুন, এখানে আমরা জলটাকে একটু স্পুনের সাহায্যে চেপে চেপে বাড়তি জলগুলোকে আমরা একটা বাটির মধ্যে চেপে নিয়েছি। তো জলটাকে আমরা এমনিভাবে বসিয়ে রেখেছিলাম যে জলটা থাকবে যাতে বেরিয়ে যায়। আর এখানে দেখুন, একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম গ্যাসের মধ্যে, কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। আর সামান্য একটু তেলটা গরম হয়ে গেলে কিছুটা পাঁচ ফোড়ন এখানে আমরা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। আর কিছু শুকনো লঙ্কা, দুটো থেকে তিনটে শুকনো লঙ্কা এখানে দিয়ে দিয়েছিলাম ছোট ছোট টুকরো করে।
আর এখানে দেখুন একটা তেজপাতাকে, দুটো তেজপাতাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে একটু নেড়ে দেব। সমস্ত মশলাগুলো নেড়ে দেওয়া হয়ে গেলে আমরা এখানে যে নারকেলটা কুড়ে রেখেছিলাম সেই কোরানো নারকেলের মধ্যে থেকে অল্প কিছুটা আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। একটু ভালোভাবে ভেজে নেব। এই ভেজে নিলে নারকোলটা একটু টেস্টটা আরও ভালো আসে, তার জন্য আমরা একটু ভেজে নিয়েছিলাম। আর এখানে দেখুন নারকোলটা ভেজে নেওয়ার পর আমরা যে কচুর ডাঁটাগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই ডাঁটাগুলো আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। সমস্ত ডাঁটাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পর আমরা ভালোভাবে মশলার সাথে নেড়ে নেড়ে এটাকে মিশিয়ে নেব। তো দেখুন সমস্ত কচুর ডাঁটাগুলোকে আমরা এমনিভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবেন আমাদের যে আমরা যে বয়েল করেছিলাম সেই বয়েলের যে জলটা আমাদের কচুর লতির মধ্যে থাকবে সেটা কিছুটা বেরিয়ে আসবে। তো এটা নাড়তে থাকতে হবে, যতক্ষণ না জলটা একদম শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমরা এটাকে নাড়তে থাকবো। তো দেখুন এখানে আমরা নেড়ে নেড়ে এটাকে ভালোভাবে কষাতে থাকতে হবে। কষানো হয়ে গেলে এখানে আমরা দেখুন যে ছোলাটা সিদ্ধ করে রেখেছিলাম সেই ছোলাটা আমরা এখানে কিছুটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে আবারও কচুর ডাঁটাগুলোর মধ্যে ছোলাগুলোকে মিশিয়ে দেবো। আমি একটু বেশি পরিমাণে দিয়েছিলাম, আপনারা চাইলে একটু সামান অল্পও দিতে পারেন, কিন্তু ছোলাগুলো দিলে মুখে পড়লে খেতে খুবই ভালো লাগে, তার জন্য আমি একটু বেশি দিয়েছিলাম। আর এখানে একটু যেহেতু সিদ্ধ করার সময় হলুদ দিয়েছিলাম, তাও সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। আর স্বাদের জন্য নুনটা বুঝে, আগে যেহেতু নুন দিয়েছিলাম তাই একটু নুনটা দিয়েছি। আর এখানে দেখবেন একটু কচুর ডাঁটাগুলো অনেক সময় মানে মুখটা কুটকুট করে, তার জন্য একটু লেবুর আধখানা লেবুর রস এখানে আমরা দিয়ে দিয়ে ভালোভাবে একটু নেড়ে দেব। আর একটু স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলে এখানে খেতে ভালো লাগে, তার জন্য একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। আর লাস্টে আমাদের নেড়ে নেড়ে যখন একদম জলটা শুকিয়ে আসবে দেখবেন আমাদের কচুর ডাঁটাগুলো রেডি হয়ে গেছে। ওপর দিয়ে একটু নারকেল কোড়া দিয়ে দেব। এবার আমরা গরম গরম এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখুন কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে, আর এতটাই অসাধারণ খেতে লাগে, আপনারা একবার না বানিয়ে খেলে এর স্বাদটা বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে সকলকে খাওয়ান আর গরম গরম ভাতের সাথে এটাকে পরিবেশন করুন, অসাধারণ লোভনীয় হয়। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।